আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সাবুদানা আর বিটরুট দিয়ে শরবত তৈরি করে দেখাবো আপনাদের। আমি সাবুদানা একটু আগে ভিজিয়ে রেখে দিতে হবে, তাই আমি আপনাদের এখনই রান্না করে দেখিয়ে দেবো। তাই আমি আগে একটু ভিজিয়ে নিলাম, আর ভিজিয়ে রাখার পরে কিন্তু সাবুদানাটা পরিমাণ একটু বের হয়ে যাবে। আমি একটু সাবুদানাটা ধুয়ে তারপর আমি পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আখের গুড় নিয়েছি, আর নিয়েছি বিটরুট পাউডার আর বিটরুট পিউরি। আমি সাবুদানা রান্না করার জন্য হাফ কাপ পানিতে কিন্তু জাল উঠিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি বাদাম কুচি আর কিশমিশ। কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। সাবুদানাটা যখন আমি রান্না করবো তখন কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, তাই আমি বাদাম আর কিশমিশটা একটু রান্না করে নিচ্ছি। এবার আমি সাবুদানা দিয়ে দিচ্ছি। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন পানিটা কিন্তু অনেক ঘন হয়ে গিয়েছে সাবুদানাটা, আর পরিমাণ অনেকটা বেড়েও গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি। এবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখানে 0.75 কাপের মতো সাবুদানা ভিজিয়ে নিয়েছিলাম, তাই আর একসঙ্গে অনেক পানি দিব না, তাহলে কিন্তু অনেক সময় পানি পানি হয়ে যাবে রান্নাটা। তাই আমি একটু যখন জাল উঠবে তখন অল্প অল্প পানি দিয়ে রান্না করবো, একটু গাঢ় করে রান্না করবো। এবার আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। দেখেন সাবুদানা কিন্তু কিছুটা ফুটে ফুটে আসছে। এবার আমি একেবারে একটু কম তাপে রেখে দিচ্ছি, কম তাপে রেখে ঢেকে রেখে দিচ্ছি। কিছুক্ষণ ঢেকে রেখেই ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন অনেকটা কিন্তু ফুটে আসছে। এবার আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এই যে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিলাম, আর আমার পানি দেওয়া লাগবে না। এবার আমি পুরোপুরি চুলে হিটটা লোতে রেখে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণ। এবার আমি ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এরকম করে আপনারা রান্না করে নেবেন। আর কিছুক্ষণ এবার রাখতে দিয়ে পুরোপুরি ফুটে যাবে, অনেকটাই কিন্তু ফুটে গিয়েছে আর অনেক সুন্দর। আপনারা এইভাবে অল্প অল্প পানি দিয়ে ঢেকে দিয়ে দিয়ে রান্না করলে তাহলে আপনাদের রান্নাটা অনেক সুন্দর। সাবুদানাটা রান্না এরকম ঘনও হোক, আবার পানিও বেশি হবে না। এবার আমি পুরোপুরি আবার চুলা এরকম কম তাপে রেখে তারপর আমি ঢেকে কিছুক্ষণ রেখে তারপর নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমি সাবুদানাটা নামিয়ে নিয়েছি। সাবুদানাটা ঠান্ডা হচ্ছে, আর আমি আপনাদের লেবু দিয়ে আর বিটরুটের দিয়ে যে শরবতটা তৈরি করবো সেটা আমি আগে বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ইসবগুল ভুসি দিয়ে আর বিটরুট দিয়েও শরবতগুলো দেখিয়ে দেবো। পানি নিয়ে নিলাম, আর আমি আখের গুড় দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী আপনারা গুড় দিয়ে দেবেন। আমি দিয়ে দিচ্ছি এবার বিটরুট পাউডার। এবার আমি গুলে নিচ্ছি। এবার আমি লেবু রস দিয়ে দিচ্ছি। লেবু রস দিয়েও নেড়ে নেড়ে এবার আমি ইসবগুল দিয়ে দিচ্ছি। আপনারা যখন এই শরবতটা খাবেন তখনই আপনারা 2-3 মিনিট আগে ইসবগুলটা দিয়ে তারপর আপনারা এবার গুলিয়ে আপনারা এই শরবতটা খেতে পারবেন। এবার আমি এই গ্লাসও লেবু রস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মশলা বিট লবণ। গুলিয়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী মশলা বিট লবণ দিয়ে দিলাম।
এইভাবে আপনারা বরফ দিয়ে খেতে পারবেন। আর এই মশলা বিট লবণের উপর আমার অলরেডি ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এবার আমি এই সাবুদানা দিয়ে, সাবুদানা ঠান্ডা হয়ে গেছে, এই সাবুদানা দিয়ে আপনাদের শরবত তৈরি করে দেখিয়ে দেবো। আপনারা চাইলে এইভাবে সাবুদানা রান্না করে রেখে তারপরে ঠান্ডা হয়ে গেলে ঢেকে আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিলে 3 থেকে 4 দিন কিন্তু রেখে এইভাবে যখনই শরবত খেতে ইচ্ছে হবে তখনই কিন্তু আপনারা বের করে বিটরুট দিয়ে শরবতগুলি খেতে পারবেন। আমি দিয়ে দিচ্ছি দুধ। এই দুধ আমি জাল করে গাঢ় বানিয়ে নিয়েছি, এখন ঠান্ডা হয়ে গিয়েছে, আমি দিয়ে দিচ্ছি। এবার আমি গুলে নিচ্ছি। আমি আরও 2 চামচের মতো সাবুদানা দিয়ে তারপর আমি গুলিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি বিটরুট। আমি ওই বিটরুট পিউরিটাও দিয়ে দিচ্ছি। পিউরিটা বের করে রাখার পরে কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু পিউরিটা সুন্দর নরম হয়ে যাবে। আপনারা ব্যবহার করতে পারবেন অথবা আপনারা পাউডার ব্যবহার করতে পারবেন। এই বিটরুট তৈরি সংরক্ষণের উপর আমার অলরেডি ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। দিয়ে দিলাম। এইভাবে করে সুন্দর করে চামচ দিয়ে আপনাদের যতটুকু পছন্দ আপনারা দিয়ে তারপরে গুলে শরবতটা তৈরি করে নেবেন। গুড় দিয়ে দিচ্ছে, হ্যাঁ, স্বাদ অনুযায়ী গুড় দিয়ে তারপর আপনারা এইভাবে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে তারপর আপনারা শরবতটা তৈরি করে 5 মিনিট ঢেকে রেখে তারপর আপনার ফ্রিজে রেখেও আপনারা ঠান্ডা বানিয়ে তারপর আপনার এই শরবতটা খেতে পারবেন। এবার আমি একটু কুচি কুচি করা বিটরুট দিয়ে দিলাম, আর কয়েকটা ছোট ছোট কয়েক টুকরো অ্যালোভেরা আমি দিয়ে দিচ্ছি। গুড় স্বাদ অনুযায়ী গুড় দিয়ে দিচ্ছি। এবার আমি বিটরুট দিয়ে পাউডার দিয়ে আমি গুলিয়ে নিয়েছি, পানিটা দিয়ে দিলাম। গুড় দিয়ে আমি একটু নেড়ে চেড়ে গুলিয়ে নিয়ে তারপর আমি এই বিটরুট পাউডার দিয়ে পানি দিয়ে সুন্দর করে গুলিয়ে নিয়েছি। তারপর আমি ঢেলে দিয়ে শরবতটা তৈরি করে নিলাম। কত সুন্দর হয়েছে শরবতটা। এই অ্যালোভেরা আমার সংরক্ষণ করা ছিল, আমি সেইটাই ব্যবহার করলাম। আপনারা এই অ্যালোভেরা সংরক্ষণ যদি চান তাহলে আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো অ্যালোভেরা সংরক্ষণ। তৈরি করে নিলাম 4 প্রকার শরবত বিটরুট দিয়ে। আমি এই সব বিটরুটগুলোই কিন্তু আমার সংরক্ষণ করা বিটরুট দিয়ে আমি আপনাদের শরবত তৈরি করে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে ফ্রিজে রেখে কিছুক্ষণ ঠান্ডা হলে তারপর আপনারা খেতে পারবেন, অথবা বরফ দিয়ে আপনারা খেতে পারবেন। হয়ে গেল বিটরুট দিয়ে শরবত। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।